জীবনের একেবারে শুরু থেকেই আমার শিক্ষাজীবনের ঠিকানা একটি স্কুল। এই স্কুলের বাইরে অন্য কোনো প্রতিষ্ঠানে পড়াশোনার অভিজ্ঞতা আমার নেই। দু হাজার চোদ্দ সালে আমি এখানে প্রথম ভর্তি হই। তখন জীবন ছিল সরল, অনুভূতিহীন এক শিশুসুলভ ধারায় প্রবাহিত। কিন্তু সময়ের স্রোত থেমে থাকে না। পরিবর্তনের ছোঁয়া আমার জীবনে আসতে শুরু করে দু হাজার ষোলো সাল থেকে, নীরবে অথচ গভীরভাবে। যে ছেলেটি মায়া কি, ভালো লাগা কি সে সম্পর্কে কিছুই জানত না, সেই ছেলেটি দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো সেই অনুভূতিগুলোর স্বাদ পেতে শুরু করে। এই বছরটি তাই আমার জীবনে চিরস্মরণীয়, কারণ এই বছরেই আমার চোখে পড়ে একটি মেয়ে, তার নাম জারিন তাসনিম। প্রথম দেখাতেই আমার ভেতরে যে অদ্ভুত অনুভূতির জন্ম হয়েছিল তা ভাষায় প্রকাশ করার মতো শব্দ আজও আমার জানা নেই। যেন এক অজানা মায়া নিঃশব্দে আমার হৃদয়ে বাসা বাঁধে। তার প্রতি যে টান, যে আবেগ তৈরি হয়েছিল তা প্রকাশ করার মতো সাহস, সামর্থ্য কিছুই আমার ছিল না।
তাই আমি নিজেকেই বোঝাতে শুরু করি, মনের কথা মনে রাখাই শ্রেয়। এই আদর্শ আঁকড়ে ধরেই নীরবে মেনে নিই আমার সীমাবদ্ধতা। এভাবেই কেটে যায় দু হাজার সতেরো, দু ও দু তিনটি বছর। সময় গড়ালেও তার প্রতি আমার মায়া কমেনি, বরং দিন দিন তা আরও গভীর হয়েছে। এই অনুভূতি চূড়ান্ত রূপ নেয় দু হাজার কুড়ি সালে, যখন লকডাউনের কারণে স্কুল বন্ধ হয়ে যায়। দীর্ঘ বিরতির পর যখন আমি ক্লাস সেভেনে পড়ি, তখন সেই মায়া যেন সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়। ঠিক সেই সময়েই আমি নিজেকে আল্লাহর পথে আরও দৃঢ়ভাবে নিয়োজিত করি। নামাজ, রোজা এবং ইসলামের বিধিবিধান পালনে মনোযোগী হই। তাই ইসলামী আদর্শ মেনে হালাল পথে নিজের অনুভূতি প্রকাশ করার প্রস্তুতি নিতে শুরু করি।
কিন্তু হঠাৎই এক বাস্তবতার মুখোমুখি হই। জানি আমার ক্লাসেরই এক ছেলে সেই একই মেয়েকে ভালোবাসে। জানি না সে আমাকে ছাড়িয়ে গেছে কিনা অনুভূতির গভীরতায়। এই সত্য জানার পর আমার প্রস্তুতি আর বাস্তবে রূপ নেয় না। আমি নিজেকে আরও বেশি ইসলামের পথে মনোযোগী করে তুলি। এভাবেই কেটে যায় সপ্তম ও অষ্টম শ্রেণী। নবম শ্রেণীতে উঠে এসে আমার বুকের ভেতর একটি আফসোস জমতে থাকে, আমি কি কোনোদিনও তাকে জানাতে পারবো না আমি তাকে কতটা ভালোবেসেছি? নিজেকেই বোঝেই এটি আমাকে করতেই হবে, কারণ হালাল উপায়ে হলে ইসলাম তা নিষেধ করে না। কিন্তু দীর্ঘদিন ধরে মেয়েদের সঙ্গে কথা না বলার অভ্যাস আমার স্বভাবে এমন পরিবর্তন এনেছিল যে চাইলেও আমি তাকে কিছু বলতে পারিনি। তার যোগাযোগ নম্বর পাওয়া আমার কাছে অসম্ভবই মনে হতো। অবশেষে আমি এক কঠিন সিদ্ধান্ত নিই, মেয়েদের সঙ্গে স্বাভাবিক ও সহজভাবে কথা বলার অভ্যাস করে তুলতে হবে, কারণ সামনে আর মাত্র এক বছর। এসএসসি শেষ হলে হয়তো আর কখনোই তাকে দেখা হবে না।
দু হাজার পঁচিশ সালে এসে আমি মেয়েদের সঙ্গে কথা বলা শুরু করি, কিন্তু জারিনের ক্ষেত্রে পরিস্থিতি ছিল ভিন্ন। তার সামনে দাঁড়ালেই আমার সমস্ত শরীর কেঁপে উঠত, ভয় আমাকে গ্রাস করত, আর কোনো কথাই মুখে আসত না। এক দুই মাস এভাবেই কেটে যায়। অবশেষে কোনো এক প্রয়োজনে বহু দ্বিধা ও কাঁপতে থাকা হৃদয় নিয়ে আমি তাকে হোয়াটসঅ্যাপে একটি বার্তা পাঠাই। আমি যে মেসেজটির কথা বলছি সেটি আমার আসল উদ্দেশ্যের মেসেজ ছিল না, এ কথা স্পষ্ট করেই বলা প্রয়োজন। সেটি ছিল নিছক প্রয়োজনের খাতিরে পাঠানো একটি বার্তা। স্কুল থেকে দেওয়া পড়ার বিস্তারিত জানার অজুহাতেই আমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি। অথচ সেই একটি সাধারণ মেসেজ পাঠানোর আগে আমি যে পরিমাণ সতর্কতা অবলম্বন করেছিলাম, মনে হয় নাসা তাদের রকেট উৎক্ষেপণের আগেও এতটা সাবধানতা নেয় না। শব্দ নির্বাচন, বাক্যের ভঙ্গি, সম্ভাব্য প্রতিক্রিয়া সবকিছু শতবার ভেবে তবেই আমি সেন্ড বাটনে চাপ দিই। মেসেজ পাঠানোর পর শুরু হয় অপেক্ষা। প্রতিটি সেকেন্ড যেন মিনিটে রূপ নিচ্ছিল। অবশেষে প্রায় ন দশ মিনিট পর তার উত্তর আসে। স্ক্রিনে তার নাম ভেসে উঠতেই আমার বুকের ভেতর এক অদ্ভুত আলোড়ন শুরু হয়। উত্তরটি পড়ার পর আমি নিজেও বুঝতে পারিনি কিভাবে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আমি কেঁদে ফেলেছিলাম নীরবে, অজান্তেই। সেই মুহূর্তে নিজেকে সামলানো আমার জন্য ফরজ হয়ে দাঁড়ায়। অনেক কষ্টে নিজেকে স্থির করি, অনুভূতিকে সংযত করে তার মেসেজের উত্তর দিই, যেন কিছুই হয়নি। পূর্ববর্তী সময়ে তাকে আমি তুমি বলে ডাকতাম, কিন্তু মেসেজের উত্তরে অদ্ভুত এক সাহসে কিংবা অনিচ্ছাকৃতভাবে আমি তাকে তুই বলে সম্বোধন করি। আশ্চর্যের বিষয়, সে বিষয়টি নিয়ে তার কোনো অভিযোগ ছিল না। এই ছোট্ট বিষয়টিও আমার মনে অকারণ প্রশান্তি এনে দেয়। কিছুদিন পরের ঘটনা।
আমি তখন কোচিংয়ে যেতাম বিকালবেলা, সময় প্রায় পাঁচটা পনেরো মিনিট। যথারীতি আমি কোচিংয়ে পৌঁছালাম। ক্লাস চলল নিয়মমাফিক। নামাজের বিরতিতে হঠাৎ করেই আমার সঙ্গে সেই ছেলেটির তীব্র বাগবিতণ্ডা শুরু হয়ে যায়, যে কিনা একই মেয়েকে ভালোবাসে। তার অভিযোগ ছিল একটাই, আমি কেন জারিনকে মেসেজ দিয়েছি। নিজের রাগ আর আবেগ তখন আর নিয়ন্ত্রণে রাখতে পারলাম না। মুহূর্তের উত্তেজনায় আমি জারিনকে ডেকে নিয়ে আসি এবং পুরো ঘটনাটি তাকে খুলে বলি। তার প্রতিক্রিয়া ছিল আশ্চর্য রকম শান্ত। সে জানায় আমি তাকে মেসেজ দিয়েছি বলে সে মোটেও রাগ করেনি। কিন্তু পূর্ণ কথাটি শোনার সুযোগ আর হল না। ঠিক সেই মুহূর্তেই স্যার প্রবেশ করলেন। অসমাপ্ত কথার মতোই সেই দৃশ্য, সেই অনুভূতি সবকিছু হঠাৎ থেমে গেল। কথার সঙ্গে কাজের মিল রাখতে দেরি হল না। জারিনের বার্তা পাওয়ার পর কোচিং শেষ হতেই আমি আর সেই ছেলেটি বাসার দিকে রওনা দিই। আমাদের সঙ্গে আরও দুজন বন্ধু ছিল।
জারিনের বাসাটি স্কুল থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব হওয়ায় পৌঁছাতে খুব বেশি সময় লাগেনি। তাছাড়া তার বাসার মূল গেটটি ছিল একেবারে প্রধান সড়কের পাশেই। সময় তখন রাত প্রায় আটটা চল্লিশ মিনিট। আমরা সবাই উপস্থিত। গেটের সামনে দাঁড়িয়েছিল জারিন, তার পাশে আরেকজন বান্ধবী। সেই ছেলেটি জারিনের একদম কাছেই অবস্থান করছিল। আমি আর বাকি দুজন কিছুটা দূরে দাঁড়িয়েছিলাম। বাহ্যিকভাবে আমি এমন আচরণ করছিলাম যেন এই পরিস্থিতি আমাকে কোনোভাবেই বিচলিত করছে না, যেন সবকিছুই আমার কাছে স্বাভাবিক। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। বুকের ভেতরে তখন এক অদৃশ্য ঝড় বইছিল, যার শব্দ বাইরে প্রকাশ পাচ্ছিল না।
কিছুক্ষণ পর জারিন আর সেই ছেলেটির মধ্যে কথা শুরু হয়। তারা কী নিয়ে কথা বলছিল তা মূলত তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল।